আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আজকে ভিডিওতে আলোচনা করব আমরা সেলফে কীভাবে বিজনেস সাবস্ক্রিপশন করে কাজ শুরু করব। অনেকেই আমরা বিজনেস সাবস্ক্রিপশন করে কাজ শুরু করতে চাই, এটা কিভাবে করতে হয় এই বিষয়টা জানি না, এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। তাই সকলকে আহ্বান করব শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করার জন্য। আচ্ছা, এটা করার জন্য আমরা আমাদের সেলফ অ্যাপসে চলে যাব, আমাদের কাস্টমার অ্যাকাউন্টটা লগ ইন করে নেব। এরকমভাবে আসবে। প্রথমবার প্রথমবার এরকম ইন্টারফেস ফেস ফেস করবে। তখন আমরা এই যে উপরের দিকে এফিলিয়েট লেখা আছে তালার মতো যে অপশনটা, এখানে একটা ক্লিক করে দেব। আচ্ছা, আরেকটা বিষয়, যারা আমরা বিজনেস সাবস্ক্রিপশন করে কাজ শুরু করব, আমাদের সেলফে তো দুইভাবে ইনকাম আসে, একটা হচ্ছে অ্যাক্টিভ ইনকাম আর একটা হচ্ছে বেসিক ইনকাম। অ্যাক্টিভ ইনকাম বলতে আপনি নিজে যতক্ষণ কাজ করবেন নিজে অ্যাক্টিভ থেকে, সেখান থেকে যে ইনকামটা আসবে সেটাই মূলত অ্যাক্টিভ ইনকাম। আচ্ছা, এখন আমরা এখানে দুইটা অপশন দেখতেছি, সাবস্ক্রিপশন সম্পর্কে আরও জানুন, ট্রেডিং কোর্স সম্পর্কে আরও জানুন। যেহেতু আমরা সাবস্ক্রিপশন করব, তাহলে সাবস্ক্রিপশন সম্পর্কে আরও জানুন, এখানে একটা ক্লিক করে দেব। এখন সাবস্ক্রিপশন করলে আমরা কী কী সুযোগ সুবিধা পাবো এগুলো এখান থেকে দেওয়া আছে, আমরা পড়ে নিব। বিজনেস সাবস্ক্রিপশন করে আপনি যে সকল সুবিধা উপভোগ করতে পারবেন, সেলফ রেফার করে আনলিমিটেড এফিলিয়েট ইনকাম করতে পারবেন, ভেন্ডরশিপ নিয়ে সেলফ মার্কেট প্লেস আপনার প্রোডাক্ট আনলিমিটেড বিক্রি করতে পারবেন, রিসেলিং করে ঘরে বসে আনলিমিটেড ইনকাম করতে পারবেন, হাজার হাজার লক্ষ লক্ষ প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টগুলো নিয়ে মার্কেটিং করতে পারবেন, মোবাইল রিচার্জ করে ইনকাম করতে পারবেন। তারপরে সেলফ মার্কেট প্লেস থেকে নিজের পণ্য নিজের জন্য পাইকারি মূল্য আর পাইকারি মূল্য পণ্য কেনা যাবে আর কি। তারপরে বিশাল ক্যাশব্যাক সুবিধা, মোবাইল রিচার্জ এবং ড্রাইভ প্যাক ড্রাইভ অফার বিক্রি করেও ক্যাশব্যাক উপভোগ করতে পারবেন। সেলফ এর অন্তর্ভুক্ত আওতাভুক্ত হাজার হাজার ফার্মেসি, মুদি দোকান, সেলুন, রেস্টুরেন্ট ইত্যাদি থেকে কেনাকাটা করেও নিশ্চিত ক্যাশব্যাক উপভোগ করতে পারবেন। বিজনেস অ্যাকাউন্ট পরিচালনার শর্তাবলী, শর্তগুলো এখানে ক্লিক করলে শর্ত দেওয়া আছে, এগুলো পড়ে নেবেন। ষোলোটার মতো শর্ত আছে, এগুলো পড়ে নেবেন। আচ্ছা, সাবস্ক্রিপশন ফি কত টাকা? পাঁচশো টাকা। বিষয় দ্রব্য বিষয় দ্রষ্টব্য, সরাসরি প্রফেশনাল আর্নিং কোর্স করলে পাঁচশো টাকার বিজনেস অ্যাকাউন্ট অর্থাৎ বিজনেস সাবস্ক্রিপশন সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। যদি দুই হাজার টাকার প্রফেশনাল আর্নিং কোর্সটা নেন তাহলে আপনি এই পাঁচশো টাকাটা ফ্রিতে পেয়ে যাবেন। কিন্তু যদি আলাদা আলাদা নিতে চান, যদি এটা এখন করেন, পরবর্তীতে আপনি আবার কোর্স নিতেছেন, সেক্ষেত্রে যদি কিন্তু আপনার আবার দুই হাজার টাকা লাগতেছে, সেক্ষেত্রে পাঁচশো টাকা আপনার বেশি দিতে হতেছে।
সে এখন পেমেন্ট মেথড, হ্যাঁ পেমেন্ট মেথড নির্বাচন, ভাউচার বিকাশের মাধ্যমে এটা অর্ডার করা যাবে। আমি আজকে আপনাদেরকে দেখাবো বিকাশের মাধ্যমে কিভাবে করবেন। আচ্ছা, এখান থেকে বিকাশ সিলেক্ট করব, তারপরে রিটার্ন অ্যান্ড পলিসির সাথে একমত এটা টিকমার্ক দিয়ে দিব, এটাও দিয়ে দিব। বিকাশ সিলেক্ট করার পরে দুইটা টিকমার্ক দেওয়ার পরে সাবস্ক্রিপশন করুন, এখানে ক্লিক করে দেব। এখন আপনি যে নাম্বার থেকে আর কি এটা পেমেন্ট করবেন এই নাম্বারটা দিয়ে দিবেন, বিকাশ নাম্বারটা। আমি বোঝানোর স্বার্থে একটা নাম্বার দিয়ে দিচ্ছি আপনাদেরকে। আচ্ছা, নাম্বার দেওয়া শেষ। এখন এই যে একটা কনফার্ম দেখতেছি বাটন, এই কনফার্মে ক্লিক করব। এখন এই নাম্বারে একটা ওটিপি আসবে, ওটিপি চলে আসছে, এটা এখানে বসায় দেব। বসানোর পরে আবার কনফার্ম বাটনে ক্লিক করব। এখন বিকাশ পিন দিয়ে যদি আমি এখানে কনফার্মে ক্লিক করি তাহলে বিজনেস সাবস্ক্রিপশন হয়ে যাবে। তাহলে আশা করি আপনাদেরকে ধারণা দিতে পারছি বা বোঝাতে পারছি কীভাবে সেলফে বিজনেস অ্যাকাউন্ট বা বিজনেস সাবস্ক্রিপশন করতে হয়। তো আজকের মতো এখানে বিদায় নিতেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।